প্রফুল্ল আপনারা কেউ কি চেনেন আমায় আর চিনবে নিবっき করে এই প্রফুল্ল নামে তো কত শত মেয়ে আছে তাদের মধ্যে কেউবা শিশু কেউবা যুবতী কেউবা সুখী হাহাবার কেউবা অসুখী এই করুন আমার মতো একা বিধবা মা আমারিতার সৌর্গ সুখ ত্যাগ করে মানুষ করেন বিবাহ যোগ্যা হলাম আমি আর পাত্র বিশাল জমিদার হরবল্লভ মশাইয়ের পুত্র যদিও মেয়ে মানুষটির তাদের স্বামীর নাম নিতে নেই তবু আপনাদের জানার জন্য বলি তার নাম ব্রজেশ্বর আমার লতা প্রতিবেশীদের কুমন্ত্রণায় আমার মা হলেন চরিত্রহীন জমিদারের কাছে বিয়ের রাতেই পাকল গন্ডগোল আমার শ্বশুর পরিত্যাগ করলেন আমায় নানা কু কথা বলে বাড়িতে কপালে আবার জুটল প্রত্যাখ্যান ফিরে এলাম বাড়িতে কিন্তু হাই বিধাতা কি তোমার খেলা হারালাম মাকে এই পৃথিবীতে আমি আজ একলা এখন আমি কোথায় যাই জানি না গুলি মনার খাছ রইল না 说。<Okay. S 2> okay. শুনলাম কোন এক জমিদারের হাতে তুলে দেবে আমাকে তার ভোগের জন্য চোখে নেমে এলো

যদিও তিনি নিজেও ছিলেন এক ভয়ঙ্কর দস্যু সন্তানের মতো গড়ে তুললেন আমাকে শিক্ষা গ্রহণ করলাম বিভিন্ন বিষয়ে নতুন ভাবে জন্ম হল আমার দেবী রূপে রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে ধনির বিরুদ্ধে

ঘরের অন্ধকার কোণে কেঁদে চলেছে আমার মতো বহু প্রফুল্ল কারণ তাদের হাত ধরে উদ্ধার করার জন্য ভবানে পাঠকেরাই তো আজার নেই তাই হারিয়ে গেছে কালকের দেবী চৌধুরানীরাও আনিরাও আসুন না সবাই মিলে খুঁজে আনি অন্তত একটি ভবানী পাঠককে আবার সৃষ্টি করুন তিনি আমার মতো অনেক দেবী চৌধুরানী গর্জে উঠুক তারা বঞ্চনা লাঞ্ছনার বিরুদ্ধে তৈরি লিঙ্গ বর্ণ জাত ধ্বনি গরিব নির্বিশেষে এক বৈষম্যহীন সুস্থ সমাজ Eu ashukr junaab aapne hamein